দিদি কেমন আছো বলো? পূজার কেমন লাগছে?
ভালো আছি, অনেক ভালো লাগছে আজকের দিন, সরস্বতী পূজা অনেক ভালো লাগছে।
আচ্ছা, আমাদের বাড়ির সরস্বতী পূজা, সবার মঙ্গল হোক ঠাকুরের। বৌদি কেমন লাগছে বলেন?
হরে কৃষ্ণ। আজকে আমাদের আজকে যেহেতু সরস্বতী পূজা হিন্দু ধর্মের, তো দাদার বাসায় এখানে পূজা হচ্ছে, পাবনা বনগ্রাম এটা। তো সবাই আসেন আর মা সরস্বতী কৃপা লাভ করেন। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ। হ্যাঁ বৌদি কেমন লাগছে?
Thank you. আজকে এমন সুন্দর একটা দিন, এটা তো বলাই যায় না। আজকের দিন বিশেষ একটা দিন, তাই এই দিনে আমরা অনেক আপনার বাসায় এসে উদযাপন করতেছি আর এনজয় করতেছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ কাকিমা কেমন লাগছে আপনি বলেন?
ভালোই লাগছে।
আপনার জামাই ই বানাই দিছে, আমাদের ঠাকুর বানাই দিছে, ভালো লাগছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই দিদি কেমন লাগতেছে বলেন?
তাদের বাসায় অনেক সুন্দর পূজা হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা, আমরা দাদাকে মিস করছি তাই না? আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ বৌদি নেন, ধরেন, এই সাজুগুজু করছে এখানে খারাপ নেন, কথা বলেন, পূজা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। একজন শিক্ষার্থী হিসেবে তো সরস্বতী পূজা সবসময় ভালো লাগে।
হ্যাঁ সেটা আমরা সবাই একসাথে পূজা করতে পারতেছি, এটাই ভালো লাগতেছে। হ্যাঁ বৌদি হ্যাঁ নেন, ধরেন, নেন, হ্যাঁ বৌদি নেন, অনেক সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, ওকে। এই তোমাদের কেমন লাগছে শিব ঠাকুর?
ভালো ভালো লাগছে।
হুম, ভালো লাগছে। তোমার কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে, আনন্দিত আমরা সকলে।
Thank you. কেমন লাগছে মা বলো? হ্যাঁ খুব ভালো।
খুব ভালো। ভালো।
হ্যাঁ বল, এই দেখ, আরে বলবে না। আচ্ছা কেমন লাগছে বলেন?
খুবই ভালো লাগছে।
আচ্ছা মাসি বলো।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, পূজা দেখতে আসছি, খুব ভালো।
আচ্ছা বৌদি বলেন,
অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় হচ্ছে।
মা বলো।
হ্যাঁ, মা তোমার দয়া করছে, তাই তুমি পূজা করতেছ, খুব ভালো আনন্দ হইতেছে, গোবিন্দ দয়া করছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। এই কেমন লাগছে তোমাদের? ভালো?
ভালো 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 ভালো,
কেমন লাগছে অর্থ? মামা তোমার? আচ্ছা সবাই বলো মামা কেমন লাগছে? ভাই কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো, খুবই সুন্দর হচ্ছে পূজা।
ভাই বলো। খুবই সুন্দর হচ্ছে। তো আমাদের পূজাটা সম্পূর্ণ হচ্ছে, এখন চলছে পূজা। বৌদি বলো কেমন লাগছে? তুমি তো বলো।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ মাইমা বলেন কেমন লাগতেছে?
খুব সুন্দর।
আচ্ছা, মাইমা পায়েস রান্না করতেছে সবকিছু পূজার। আর এখানে আমাদের বৌদি রয়েছে। বৌদি বলেন কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে ভাই, খুব আনন্দ পাচ্ছি। পূজা ভোগ রান্না করছি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মামি ভালো লাগতেছে তো? মামি দুইজন মামি। ওকে দিদি আয় ভিতর এখানে। জয় মা সরস্বতী, সবাই পাশে থাকুন, দেখতে থাকুন। সরস্বতী ভিতরে।